Hello everyone. Yes, ah, welcome to BIJOY T V. Yes, ah, one minute, my teddy bear. Ah, yes, Teddy.
এটার নাম কি?
Teddy. Yes, what? Uh, uh, sorry.
কিভাবে করলেন এই জিনিসটা যে আপনি করলেন, কেমনি কি?
সরি, না তো পুতুল পড়ে গেছে, ব্যথা পাইছে, মানে হসপিটালে লইয়া যাইলাম ডাক্তার দেখানো।
এটা কি মিস্টার বিন পুতুলটা, মানে ও যে ব্যথা পেয়েছে এটা আপনি কিভাবে টের পাচ্ছেন?
হ্যাঁ তো
Oh no, my teddy. Yes.
কথা বলতে পারে?
Yes. Oh, yes. <laughs> Oh.
শ্বাস নিতে পারছে না ও, খুব কষ্ট হচ্ছে।
এখন কোথায় যাবে নিয়ে যাওয়ার পরে?
হসপিটালে নিজের উপর চিকিৎসা করাবো।
চিকিৎসা যখন যে ওকে কাটা ছেঁড়া করাবে তখন তো কষ্ট লাগবে না?
Oh no, Teddy.
না ক্যান্সেল ক্যান্সেল ক্যান্সেল, না আমি নিজেই করে নেব।
জি, তো সম্ভব এটা?
হ্যাঁ ঠিক আছে, জি সম্ভব।
Uh, ah.
অত ক্ষুধা লাগছে তার, পাতা আছে খাইতো না।
BIJOY TV চিনে ও?
হ্যাঁ
Yes. Ah.
হ্যাঁ চিনে চিনে।
ছোটবেলায় সবার পছন্দের একটি কার্টুনের নাম ছিল মিস্টার বিন। সেই মিস্টার বিনের যে চরিত্র ছিল সেটি ছোট থেকে সব বয়সী মানুষদের মাতিয়ে রাখতেন। তেমনই একজন আমাদের বাংলাদেশের জুনিয়র মিস্টার বিন, তিনি মোহাম্মদ সালমান আহমেদ। পরিচয় করিয়ে দিব তার সঙ্গে।
Hello everyone. Yes, ah. Welcome to BIJOY T V. Yes, ah, one minute, my teddy bear. Ah, yes, Teddy.
এটার নাম কি?
Teddy. Uh, yes.
কি ওই মিস্টার বিনের ট্যাডিটা? কথা বলতে পারো?
Oh, no, no, no.
কি বলছে শুনুন তো একটু।
Oh, oh, no. Ah, sleep.
ঘুমাচ্ছে?
Yes. <laughs> Oh.
Yes.
Uh, my time is short. Goodbye and good night. See you tomorrow. Sorry. Good night now. <laughs>